এমন ঘটনা সচরাচর দেখা যায় না ক্রিকেটে, তবে তেমনই এক ঘটনার সাক্ষী হলো মিরপুরের হোম অব ক্রিকেট। হুট করেই সাউথ আফ্রিকার বোলার ইনোসেন্ট এনতুলি খেপে যান বাংলাদেশের অলরাউন্ডার রিপন মন্ডলের ওপর। BDCricTime জেনেছে মূল ঘটনা। ওই ঘটনার আগে এনতুলিকে ছক্কা মারেন রিপন, সেটাই হয়তো সহ্য করতে পারেননি প্রোটিয়া এই পেসার। তেড়ে যান রিপনের দিকে। জানা গেছে এনতুলিকে খেপে আসতে দেখে রিপন শুধু বলেছিলেন গো your mark, অর্থাৎ তোমার জায়গায় যাও। খুবই সাধারণ ঘটনা, তাতেই যা করলেন এনতুলি তার নতুন করে বলার কিছু নাই। যেমনটা ক্রিকেটে সচরাচর দেখা যায় না, তাই হলো। গণমাধ্যম থেকে সাধারণ সবাইকেই অবাক করেছে এমন ঘটনা। তবে রিপন ধৈর্য রেখে বুদ্ধিমানের পরিচয় দিয়েছেন। লম্বা সময় ফিল্ডিং করতে হয়েছে বলেই হয়তো মেজাজ হারিয়েছিলেন এনতুলি, তাই হিট অব the মোমেন্টে ঘটেছে অমন ঘটনা। বাংলাদেশ দল পুরো ঘটনা ছেড়ে দিয়েছে ম্যাচ রেফারির ওপর। সাউথ আফ্রিকা অতিথি বলেই ঘটনাকে অনাকাঙ্ক্ষিত ভুল হিসেবে দেখছে বাংলাদেশ। প্রশ্ন, এমন ঘটনায় কি কেউ শাস্তি পেতে যাচ্ছে? ম্যাচ রেফারি সেলিম সাহেব জাতীয় দৈনিক প্রথম আলোকে বলেছেন, আম্পায়ার রিপোর্ট দেবে, এরপর এই ঘটনার বিষয়ে পর্যালোচনা করে সিদ্ধান্ত নেব। এখনই তাই কি হবে বলা যাচ্ছে না। প্রথম আলো আরও বলছে, ম্যাচটি প্রথম শ্রেণীর মর্যাদা না থাকলেও এই ঘটনায় শাস্তি পেতে পারে দুজনই। শারীরিক সংঘর্ষে জড়ানোয় লেভেল 2 অপরাধ হিসেবে বিবেচিত হতে পারে ঘটনাটি। মাঠে যে ঘটনাই হোক, বাংলাদেশ ইমার্জিং দল যে অবস্থান নিয়েছে তা খুবই ইতিবাচক। একই সাথে ঘরের মাঠে এমন পরিস্থিতি হওয়ার পরেও রিপন মন্ডলের ধৈর্য, তাও অমন ঘটনার পর প্রশংসা করতেই হয়। যদিও মাঠে এমন ঘটনা কখনোই কাম্য না, ক্রিকেটে তো বিরলই। মানুষ প্রত্যয়, BDCricTime.